আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন আরেকটি রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকে। আজকের রেসিপিতে থাকছে খুব সহজেই তৈরি আইসক্রিম। প্রচন্ড এই গরমে এই কুলফি আইসক্রিমটি সহজেই বাসাতেই তৈরি করে নেওয়া যাবে, বাজার থেকে কিনে আনার প্রয়োজনই হবে না। মাত্র তিনটি উপকরণেই বাসাতে এটি তৈরি করে নেওয়া যাবে। তো চলুন কথা না বাড়িয়ে ঝটপট আইসক্রিম তৈরির রেসিপিটি দেখে আসি। এর জন্য প্রথমে আমি একটি পাত্রে হাফ কাপ চিনি নিয়ে নিয়েছি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন, তবে আইসক্রিম একটু মিষ্টি হলেই ভালো হয়, এজন্য আমি এখানে হাফ কাপ নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। এখন চিনিটা ক্যারামেলাইজড হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো আমি এটাকে ডার্ক করব না, আর বেশি ডার্ক করলে পুড়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। আমি হালকা কালার রাখবো। আর এখানে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে রাখা দুধ। এখানে আমি 1 লিটার দুধ জাল করে কিছুটা ঘন করে নিয়েছিলাম। এখন এটাকে আমি আরও কিছুক্ষণ জাল করে আরও ঘন করে নিব। দুধটা যদি পাতলা হয় তাহলে আইসক্রিম কিন্তু পানসে টাইপের হবে, শুধুমাত্র বরফই মনে হবে। এজন্য দুধটাকে ঘন করলে এটার টেস্ট আরও বেড়ে যায়। এখন আমি দুধটার মধ্যে কর্নফ্লাওয়ার অ্যাড করে দিব। তবে আমি আলাদা ঠান্ডা কিছু দুধের মধ্যে কর্নফ্লাওয়ার 1 চামচ আগে গুলে নিয়েছি, তারপরে অল্প অল্প করে গরম দুধের মধ্যে অ্যাড করে দিব। কর্নফ্লাওয়ারটা ডাইরেক্ট গরম দুধের মধ্যে দেয়া যাবে না, তাহলে দলা পেকে যাবে। কর্নফ্লাওয়ারের মিশ্রণটা অল্প অল্প করে পুরোটাই দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে দুধটাকে আরও 4-5 মিনিট জাল করে নিব। তো এখানে আমার দুধটা রেডি হয়ে গেছে। এটাকে এখন আমি অন্য একটি পাত্রে নিয়ে ঠান্ডা করে নিব। দেখুন আস্তে আস্তে দুধটা যখন ঠান্ডা হচ্ছে, দেখুন কতটা ঘন হয়ে গেছে। এখন দুধটা আইসক্রিম জমানোর জন্য পারফেক্ট হয়েছে। এখন আমি আইসক্রিম জমানোর জন্য ওয়ান টাইম কাপ নিয়ে নিয়েছি, এর মধ্যে মিশ্রণগুলো দিয়ে দিচ্ছি আর এটা রেখে দিব 12 ঘন্টার জন্য। এর মাঝখানে 3 থেকে 4 ঘন্টা পর আমি একবার ফ্রিজ খুলে কাঠি সেট করে দিব। এভাবে কাঠি সেট করতে আমার কাছে সুবিধা মনে হয়। আপনারা চাইলে ফয়েল পেপার পেঁচিয়ে ওটাতেও কাঠি দিতে পারেন, তবে আমার কাছে এটাই ভালো মনে হয়। ফিরে আসলাম 12 ঘন্টা পর, পারফেক্টভাবে আইসক্রিমটি জমেছে আর খেতে তো অসাধারণ হয়েছে। আশা করছি আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।